আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের
যাকে পাবে না তাকে নিয়ে স্বপ্ন দেখা নিজেকে কষ্ট দেওয়া ছাড়া আর কিছুই না।
যখন ভালো,
যে মানুষ বড় কষ্ট পেয়েও তার প্রিয় মানুষটিকে হৃদয়ের মাঝে আঁকড়ে ধরে রাখতে পারে, আমি মনে করি পৃথিবীতে ভালোবাসার জন্ম হয়েছে তার জন্য।
দেখি
মানুষের মন বড়ই অদ্ভুত। কেউ একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য দিন রাত কাঁদে, আবার কেউ এক বুক ভালোবাসা পেয়েও অবহেলা করে। যে যাওয়ার সে যাবেই, মাঝখানে আপনার জীবনটা এলোমেলো করে দিয়ে যাবে।
যখন রেখো
কষ্ট আমার জীবন সাথী, দুঃখ আমার আলপনা। কষ্টে আমি নিত্য কাঁদি, হৃদয় ভরা যন্ত্রণা। দুঃখ আমার প্রথম, দুঃখ আমার শেষ। আমি বন্ধু ভালো আছি, তুমিও থেকো বেশ। জীবনটাকে নষ্ট করার জন্য শুধুমাত্র একটা প্রেমই যথেষ্ট। কষ্ট বুকে চেপে একলা থাকি, কান্না নোনা জল অধরে মাখি। লাভ কি বৃথা মনে কষ্ট চেপে আয়না ফিরে তুই আমারই বুকে। হাসি সবসময় সুখের পরিমাণ বোঝায় না, এটা মাঝে মাঝে এটা বোঝায় যে আপনি কতটা কষ্ট আড়াল করতে পারেন। পেন্সিল ছেড়ে যেদিন কলম ধরেছি সেদিন থেকে ভুল শোধরানোর সুযোগটা হারিয়ে ফেলেছি। যে তোমাকে ছেড়ে চলে গেছে তাকে মনে না করে তার অপেক্ষায় না থেকে যে তোমার অতীত জেনেও তোমাকে ভালোবেসেছে তুমি তাকেই ভালোবাসো। ভালোবাসার জন্ম কোথায়? সম্ভবত চীনে, কারণ চীনা জিনিসেরই কোনো গ্যারান্টি থাকে না। সবার আকাশে সূর্য, আমার আকাশে মেঘ কেন? মাঝে মাঝে আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা খুব ক্ষণস্থায়ী, কিন্তু সেগুলোর ব্যাখ্যা হয় খুব দীর্ঘস্থায়ী। পৃথিবীর সবচেয়ে কঠিন প্রতিশোধ হচ্ছে নিশ্চুপ থাকা। তাই বলে হেরে যাওয়া নয়, আর আমরা সেটাই করছি। কিছু কষ্টের ভাগ কাউকে দেয়া যায় না, একাই বহন করে চলতে হয়। প্রেম এক সুখ পাখি, পুষতে হয় বুকের খাঁচায়। সেই প্রেম পৃথিবীতে কাউকে হাসায়, আবার কাউকে কাঁদায়। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো।